গুড মর্নিং বন্ধুরা, তোমরা কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। আমি তোমাদের বৈশাখী বলছি। আমার আর একটি নিউ ব্লগে সবাইকে অনেক অনেক স্বাগত জানাই। সকাল সাতটা বাজে, এখন থেকে এই ব্লগটা শুরু করছি তোমাদের সাথে নিয়ে। আশা করি আমার ব্লগটা তোমাদের ভালো লাগবে। গরম তো বেশ পড়েছে, তাই না বন্ধুরা? ভীষণ গরম পড়েছে, আর গরমে কিন্তু কাজকর্ম করতে ততটা ভালো লাগে না বা মন চায় না। তবে সংসারে তো কাজকর্ম করতেই হবে। আর দেখো, সকাল সকাল কাজকর্মগুলো করে নিলে গরমে কিন্তু ভালোই লাগে। রান্না বলো, ঘরের কাজকর্ম বলো, তাড়াতাড়ি রান্না বান্না করে একটু ফ্যানের তলায় বসলেও আরাম লাগে। তবে সকাল সকাল আমি একটু আজকে কাচাকুচি করে নেবো আর কি। এগুলো কালকার সবই ছিল জামা কাপড়, রেগুলার জামা কাপড়, আর হচ্ছে কয়েকটা বেডশিট আছে, দুটো বেডশিট আছে, আর রেগুলার জামা কাপড় আছে। তো আমাদের এই যে বাগানটা দেখতে পাচ্ছ বন্ধুরা, গাছ হয়েছে বাগানে, অনেক গাছ আছে। আর গরমে না গাছপালা থাকা ভালো বাড়িতে, গাছপালা তো ভীষণ ছায়াই দেয়, মানে রোদের হাত থেকে আমরা বাঁচি আর কি। তো ভালো লাগে বেশ গাছপাতা থাকলে। আর আমাদের এই দিকে কী হয় বলো তো, কয়েকটা জায়গায় দেখছি ফ্ল্যাট হচ্ছে, তার আগে না অনেক গাছ ছিল, গাছ সব কেটে কুটে ফ্ল্যাট করে ফেলছে আর কি। গাছ থাকলে তো আমরা অক্সিজেনটা ভালোভাবেই পাই, তাই না? তো যাই হোক, এই যে কাচাকুচি করছি, তো আমার ছেলে একটুখানি ক্যামেরা করে দিচ্ছে বুঝলে। তো এখানে তোমার কাচাকুচি করে তারপরে হচ্ছে গামলিতে জল ছিল না, গামলিতে জল ভরছি ওখানে আর কি, তোমার টাইম কলের জলে। আর হচ্ছে এখন এই যে প্যাসেজটা একটু ঝাঁট দিয়ে দিচ্ছি, প্যাসেজটা ভীষণ ময়লা হয়েছে, দেখতে পাচ্ছ পাতা টাতা পড়ে আর কি, প্রতিদিনই পাতা উড়ে উড়ে পড়ে। আর চারিদিকে প্যাসেজটা ঝাঁট দিয়ে নেব। আর বাগানের ওই দিকে ঝাঁট নিয়ে নিয়েছি। এখন এই যে আমাদের মেন গেটের প্যাসেজ থেকে একেবারে ঝাঁট দিয়ে চলে আসবো আর কি। যত পাতা টাতা আছে সমস্ত কিছু গুটিয়ে একেবারে তোমার বাগানের দিকে ফেলে দিই আমি। তারপরে গিয়েই আমি কিছু আরও কাচাকুচি আছে ওগুলো করে নেবো আর কি, যতক্ষণ না জলটা ভর্তি হচ্ছে। এই যে দেখতে পাচ্ছ বন্ধুরা কত পাতা পড়েছে আমাদের বাগানে। হচ্ছে তোমার এই যে পেয়ারা গাছ, তার মধ্যে আবার নিম গাছ একটা হয়েছে, আর নারকেল গাছটা যাচ্ছে আর কি, পাতা টাতা পড়ে। তো যাই হোক, ঝাঁট দিয়ে চলে এসেছি। আর সকাল সকাল একটু কাজকর্মগুলো করে নিলেই ভালো হয়, যেহেতু এত গরম না, আর ছাদের উপরে বেশি গরম হয়, নিচে যতটা ঠান্ডা লাগে। তো দেখো নিচে বেশ আরাম লাগছে এখানে কাজকর্ম করতে বসে আর কি। আর মানে গরমকালে তো শুধু জল, জল ছাড়া কিছু ভালো লাগে না যেন আর কি। আর মানে জল যত খাই, যত গায়ে ঢালি ততই ভালো লাগে। তো এখন দেখো জামা কাপড়গুলো কেচে ধুয়ে নেবো তাড়াতাড়ি করে আর কি। তো চলো তোমরা আমার সাথে থাকো, দেখতে থাকো কেমন।
দেখো সমস্ত জামা কাপড় একদম কাচাকুচি করে নিয়েছি। এখন যাব ছাদের উপরে মিলতে। তুলে নিচ্ছি দু বালতি পুরো কাঁচা আর কি। তার আগে মিলতে যাওয়ার আগে আমি প্যাসেজটা ভালো করে ধুয়ে দেবো। জল যতক্ষণ থাকবে ততক্ষণ কাজকর্ম করতেই থাকবো আর কি। আমাদের টাইম কলে জলের উপরেই নির্ভর করতে হয়। ওই যে দেখতে পাচ্ছ বন্ধুরা, জল ঢালবো একদম গোটা প্যাসেজটাই ধুবো আর কি জল দিয়ে। ভীষণ ঠান্ডা লাগে, বেশ ভালো লাগে প্যাসেজটা ধুয়ে দিলে, ঠান্ডা ঠান্ডা ভাব থাকে আর কি। গরমে তো চারপাশে জল দিয়ে ধুলে বা ছাদটা একটু ধুয়ে দিলে দেখবে একটু ঠান্ডা অনুভব হয়, ভালো লাগে আর কি। দেখো একদম ছাদের উপরে চলে এসেছি। হ্যাঁ, আমাদের সবুজ দেখো নিচে চলে গেল। ও না ছাদে উঠে মাঝে মাঝে বল টল খেলে আর কি। তবে ওর পরীক্ষা আজকে, সকাল থেকে উঠে পড়াশোনা করছিল, মাঝে মধ্যে ছাদে উঠেই মানে ঘোরাঘুরি করে আর কি। নিচে চলে গেল, এখন স্নান টান করে ও পরীক্ষা দিতে যাবে, আজকে ওর লাস্ট পরীক্ষা। আর এখন আমি এই যে বেডশিটগুলো আর জামা কাপড়গুলো সেটের নিচে ফেলে দেবো, আর এখানেই শুকিয়ে যাবে সমস্ত কিছু। তারপরে নিচে গিয়ে খাবার তৈরি করব।
বন্ধুরা দেখো, এগুলো হচ্ছে খেসারির ডাল ভিজিয়ে রেখেছিলাম, এখন এগুলো পেস্ট বানিয়ে নেব তোমার মিক্সিতে।
এই খেসারির ডাল আমার মা পাঠিয়েছিল দেশের বাড়ি থেকে। এই খেসারির ডাল হচ্ছে ওদের ওখানে খেতে হয় আর কি। তো বেশ ভালো লাগে এই ডাল, বড়া পকোড়া ভীষণ ভালো লাগে। আর এই যে পেস্ট বানিয়ে নিয়েছি, আর এর মধ্যে দিয়েছি একটু কর্নফ্লাওয়ার মিশিয়ে দিয়েছিলাম আর কি। আর পেঁয়াজ, আদা, রসুন, লঙ্কা, লবণ এগুলো তো লাগেই, হলুদের গুঁড়ো, লঙ্কার গুঁড়ো এগুলো তো দিয়েইছি। দিয়ে ভালো করে মিশিয়ে আর এগুলো তেলের সাথে একটু ভেজে নিচ্ছি আর কি, পকোড়া টাইপের করে নিচ্ছি। আর বেসন থাকলে বেসন দিয়েও এটা ভাজা যায়, কিন্তু তোমার কর্নফ্লাওয়ার দিয়ে ভাজলে না বেশ মুচমুচে হয় আর ভালো লাগে খেতে আর কি। তো দেখো আমাদের বাড়িতে আজকে জল ঢালা ভাত খাবে আর কি সবাই সকালবেলা। আর তোমার বেশ ভালো লাগবে গরম গরম পকোড়া আর হচ্ছে জল ঢালা ভাত বা পান্তা ভাত যাই বলো না কেন। আর এখন গরম যা পড়েছে না, পান্তা ভাতই খেতে ইচ্ছে করে সবসময়, তাই না? তবে আমার তো খাওয়া বারণ, আমি তো খাবো না, কিন্তু প্রচুর ইচ্ছে করে জানো তো পান্তা ভাত খেতে। আর এই যে পকোড়াগুলো এত লোভনীয় হয়েছে, পান্তা দেখেই একেবারে খেতে ইচ্ছে হলো। মেয়ে তো একবারে তৃপ্তি ভরেই খাবে।
আহা,
কিসে দেবো?
আমি ভুল করে মুড়ি নিয়ে নিয়েছিলাম।
আর দেবো পান্তা?
ব্যাস।
হুম,
বাহ, কত বড় লঙ্কা শুইয়ে দিয়েছে দেখো।
বড়া
এখানে দাও বড়া। এই জলটা নেবো?
না।
ব্যাস ব্যাস ব্যাস।
বন্ধুরা, আজকে আমাদের দুপুরে মেনু হয়েছে নিরামিষ রান্না। এটা দেখছো টক ডাল। এই গরমে টক ডাল মুখে স্বাদ আনবে আর রুচিও লাগবে, বুঝলে? আর কিচ্ছু ভাল লাগবে না, তবুও রান্না করতেই হবে আমাদের। তো এই যে দেখতে পাচ্ছ, এটা হচ্ছে আলু বেগুন দিয়ে একটু গিমে শাক দিয়ে তরকারি হয়েছে, তেতো কিন্তু কম দিয়েছি। আর এইটা হয়েছে আলু আর সোয়াবিন দিয়ে তরকারি, আর ভাত আছে, এই যে দেখতে পাচ্ছ। চলো খাওয়া দাওয়া করে নিই, কেমন?
এই যে মার আজকে খুব খিদে পেয়ে গেছে, আগে থেকে বসে গেছে খেতে, দেখতে পাচ্ছ।
সকালবেলা মুড়ি পাইনি খেতে, তো তার জন্য খিদে যাচ্ছে। আর না ইয়ে খেয়েছি, প্রোটিন খেয়েছি, আর একটা বিস্কুট।
দেখো খাওয়া দাওয়ার পরে এই যে জামা কাপড় পাট করতে চলে এসেছি। হ্যাঁ, কিছুটা জামা কাপড় ছাদে ছিল, ছাদে জামা কাপড় মেলার আগে এগুলো তুলে দিয়েছিলাম। আর সকালবেলা স্নান করেছি, ভোরে উঠে সকালেই স্নান করে নিয়েছিলাম। ভাবছিলাম স্নান করে নেবো কাজকর্ম করার পরে আর কি, কিন্তু স্নান করিনি। আর বেশি স্নান করলে আবার ঠান্ডা ঠান্ডা লেগে যাবে। তবে ট্যাঙ্কির জল এত দুপুরে গরম হয়ে গেছে না, ট্যাঙ্কিও ভর্তি আছে অবশ্যই, কিন্তু ট্যাঙ্কিটা আর চালালাম না। চালালে অবশ্যই অল্প ঠান্ডা জল বেরোয়, কিন্তু তবুও গরম জল, এত গরম হয়ে যায় না জল। আর আমি কি করি বলো তো, এই টাইম কলের জল আসে বিকেলবেলা, ঠান্ডা জল, বা রাত্রেও জল দেয় আমাদের এখানে, ঠান্ডা জলে স্নান করি আর কি। দু তিন বালতি জল তুলে নিয়ে আসি, দিয়ে স্নান করি, বেশ আরাম দেয় আর কি। ট্যাঙ্কির জলে একেবারে স্নান করতে পারি না এখন, এতটাই গরম হয়ে যায়। ঠিক আছে, তো চলো কয়েকটা জামা কাপড় ছিল এগুলো পাট করে নিলাম, আবার তোমাদের মাঝে কথা বলবো সন্ধেবেলা আর কি। তো দেখো সন্ধেবেলা চলে এসেছি, গুড ইভিনিং জানাই সবাইকে।
দেখো তোর দেখা এগুলো
আর আমার হাজব্যান্ড অফিস থেকে ফেরার পথে দেখো কতগুলো জিনিস নিয়ে এসেছে, সবজিপাতি ফল এগুলো নিয়ে এসেছে আর কি।
কি আছে এটাতে? পেয়ারা।
তো ছিল না বাড়িতে, মানে পেয়ারা শসা, এটা আমি বেশি খাই আর কি, যেহেতু আমার সুগার আছে না, তো শসা পেয়ারাটা খাই বেশি আর কি অন্যান্য ফলের তুলনায়।
আর কি আছে এটাতে? কি আছে? বাহ, এটা খেয়ে তো নিয়ে নিয়ে।
আর লেবুটাও খাই। আর গরমকালে না শসা লেবুটা ভীষণ প্রয়োজন শরীরে, কারণ শসা ভীষণ তোমার জলের চাহিদা মেটায়। আর গরমকালে তো স্যালাড জাতীয় খাবার খাওয়া ভালো আর কি, ভাতে বলো বা এমনি শসা স্যালাড করে খাওয়াই ভালো। আর আমরা যখন দেশের বাড়ি থেকে ফিরি না, দেশের বাড়িতে গেলে সেই কোলাঘাটে গাড়ি দাঁড়ায়, আমার এটাই মনে পড়ছে আর কি। হ্যাঁ, তো ওইখানে গাড়ি যখন রেস্টে দাঁড়ায় না, তখন কোলাঘাটে শশা বিক্রি করে আর কি অনেকে। তো শশার গন্ধ ওখানে ম ম করে, আর এত মশলা দিয়ে শশা বিক্রি করে না, খেতে একেবারে ইচ্ছে করে আর কি। তো যাই হোক বন্ধুরা, ওখানকার মশলা আর শশা, এক একটা শশা দেয় তোমার দশ টাকা পিস, এরকম ছোটো ছোটো শশা আর কি। তো ভীষণ ভালো লাগে ওখানকার শশাগুলো খেতে আর কি, মশলা দিয়ে শশা কেটে দেয়, দশ টাকা করে এক একটা শশার পিস নেয় আর কি। তো খাই, ভালো লাগে। তবে বাড়িতে তো ওই এমনি লবণ দিয়েই খাচ্ছি সবাই, ছেলে এক পাশে আর হাজব্যান্ড এক পাশে বসছে, ওরা খাচ্ছে, ওরা খালি গায়ে আছে। তবে আমি সামনেই ক্যামেরাটা রেখেছি আর কি। তো চলো বন্ধুরা, আজকার ব্লগটা এখানে এন্ড করছি। সবাই ভালো থেকো, কেমন।